আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইমিডিয়েটলি আল্লাহ তাআলার সাহায্য লাভের দোয়া। যখন মানুষ বিপদে পড়তে পড়তে পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে, কোনো দোয়া দুরুদ কাজে আসছে না, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা শরীফ এবং মুস্তাদরাকে হাকেমের মধ্যে এতগুলা গুরুত্বপূর্ণ হাদিসের কিতাবের মধ্যে এই দোয়াটা এসেছে। আপনি চিন্তা করে দেখেন দোয়ার গুরুত্বটা কতটুকু। তো সম্মানিত প্রিয় উপস্থিতি, এই দোয়াটার গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে শেয়ার করব এবং পড়ার নিয়ম বলে দিব কিভাবে পড়লে ইমিডিয়েটলি আল্লাহ তাআলার সাহায্য আসে। অবশ্যই আমরা দোয়াগুলাকে বন্ধু বানায় নিব। যখন দোয়াকে আপনি আপনার সঙ্গী বানায় নেবেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে আপনার বিপদের সময় সাহায্য করবেন। যখন আপনি আল্লাহ তাআলার এই দোয়াগুলাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া দোয়াগুলাকে সঙ্গী বানাবেন না, স্বয়ং আল্লাহ তাআলা হতে পারে আপনার উপর অসন্তুষ্ট হবেন। এই জন্য অবশ্যই আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য আমাদেরকে আমলগুলা করতে হবে। যাদের বিয়ে বন্ধ আছে, যাদের ঋণ, অভাব, অনটন, রোগ, বিপদ, হাজারো সমস্যা যা বলে শেষ করার মতো না, এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ লাভের জন্য এই আমলগুলো অত্যন্ত জরুরি। তো সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনার সামনে পৌঁছিয়ে থাকে, হতে পারে আজকে আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে বাঁচার জন্যই হতে পারে এই ভিডিওটা আপনার সামনে পৌঁছে দিয়েছেন এবং আপনার মনোযোগ এখানে আটকে দিয়েছেন। অনেক মানুষ ছিল যারা ভিডিও প্লে করেছে, দেখেনি। হতে পারে আল্লাহ পাক তাদের হেদায়েত চাচ্ছেন না। আল্লাহ পাক কারো না কারো ওসিলাই তো একজনকে হেদায়েত দান করেন। তো এমনই কিছু দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে পেজ আসবে, আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আমার নাম ছবি থাকলে আমি না, অনেকে আমার নামে বিভিন্ন আইডি পেজ খুলে ভরে ফেলেছে, সাবধান। যাই হোক, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল ফাকাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আযলিমা আও উযলামা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি ভিক্ষাবৃত্তি, উপবাস, অপমানি থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি এবং আমি কারো নিকট অত্যাচার করলে তা থেকে আপনার নিকট আশ্রয় কামনা করছি। মানে কেউ আপনার উপর অত্যাচারও করতে পারবে না, আপনার কখনো উপোস থাকতে হবে না, আপনাকে কখনো অপমানিত হতে হবে না। ওই যে বললাম বিয়ের সময় অপমানিত হতে হয়, না হলে অনেকে অনেক কথা বলেন, নানানভাবে অনেকে বিভিন্ন ধরনের কথা বলেন, এগুলো থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। তারপরে আরও দোয়া এসেছে এই দোয়ার মাধ্যমে। পড়ার নিয়ম হচ্ছে সকালবেলা ফজরের পরে 7 বার, জোহরের পরে 7 বার, আসরের পরে 7 বার, মাগরিবের পরে 7 বার, এশার পরে 7 বার, ঠিক এভাবে 5 7 35 বার পাঠ করবেন দৈনিক। ঠিক আজকে যে দোয়াগুলো বলবো প্রত্যেকটার একই নিয়ম। তারপরে দোয়াটা দেখেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদামি ওয়া আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়া আউযু বিকা মিনাল গারকি ওয়াল হারকি ওয়াল হারামি ওয়া আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউত ওয়া আউযু বিকা মিন আন আমুতা ফি সাবিলিকা মুদবিরান ওয়া আউযু বিকা মিন আন আমুতা লাদিগান। দোয়ার অর্থ, দোয়াটা বড়, এই জন্য হয়তো এখানে এটা দেওয়া হয় নাই, উচ্চারণ দেওয়া হয় নাই। হে আল্লাহ, আমি কোনো অট্টালিকার নিচে চাপা পড়া থেকে, মৃত্যুবরণ করা থেকে, মানে চাপে পড়ে কোনো বিল্ডিংয়ের নিচে পড়ে, কোনো বড় বড় ভবনের নিচে কোনো কিছু ধসে চাপা পড়া থেকে, মৃত্যুর থেকে আমি আপনার নিকট আশ্রয় গ্রহণ করছি। এবং কোনো উঁচু স্থান থেকে পড়ে গিয়ে মরে যাওয়া থেকে, আর পানিতে ডুবে মরা থেকে, এবং আগুনে পোড়া মরা থেকে, এবং সীমাতিরিক্ত বার্ধক্য থেকে, মানে এতটুকুই বার্ধক্য, এত বেশি বার্ধক্য যে আপনি আপনার শরীরে কাপড় রাখতে পারছেন না, আপনার লজ্জাস্থান অন্যজনকে দেখতে হচ্ছে, এত বেশি পরিমাণের বার্ধক্য থেকে আপনার নিকট আশ্রয় কামনা করছি। আর মৃত্যুর সময় শয়তান আমার জ্ঞান ও মস্তিষ্ক বিকৃত করে দেয়। মানে মৃত্যুর সময় শয়তান, অনেকে বলে যে কালিমা পড়ে মুসলমান হও, শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু সে তখন তার মুখ থেকে কালিমা কিন্তু বের হয় না।
এটাই হচ্ছে সবচেয়ে বড় হিসাব। এই জন্য মৃত্যুর সময় শয়তানের ধোঁকা থেকে মস্তিষ্ক যেন বিকৃত না হয়, এগুলোর জন্য আমি আপনার নিকট আশ্রয় চাই। এবং আপনার রাস্তায় জিহাদের ময়দান থেকে পালায়নরত অবস্থায় মৃত্যুবরণ করা থেকে, জিহাদে যাওয়ার পর পালিয়ে যাওয়া, শত্রুর আক্রমণ দেখে, এটা অনেক খারাপ কাজ, এখান থেকেও আপনি আপনার নিকট আশ্রয় চাই। সাপ বিচ্ছুর দংশনে মৃত্যুবরণ করা থেকে এবং আপনার নিকট আশ্রয় চাই। দেখেন না আল্লাহ পাক আপনাকে কত দিক থেকে হেফাজতের জন্য দোয়া শিক্ষা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমরা এই দোয়াগুলো কন্টিনিউ পাঠ করব, স্বয়ং আল্লাহ তাআলা আপনার সাথী হবেন, সঙ্গী হবেন, বিপদ থেকে বাঁচাবেন। তারপরের দোয়ার মধ্যে আসেন, তারপরে আরো দোয়া এসেছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়া ওয়াল আদওয়া। হে আল্লাহ, আমি খারাপ চরিত্র ও মন্দ আমল এবং নফসের অভিলাষ রোগ থেকে আপনার নিকট আশ্রয় কামনা করছি। এর অর্থ হচ্ছে খারাপ চরিত্র থেকে, চরিত্র যেন ভালো হয়, ক্যারেক্টার is fresh, হ্যাঁ, এবং মন্দ আমল, খারাপ কাজ এবং মনের ইচ্ছামতো কাজ করা থেকে এবং বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন এই আমলের মাধ্যমে। দ্বিতীয়ত আরও দোয়া এসেছে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খায়রি মা সাআলাকা মিনহু নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মাস্তাআযা মিনহু নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতাল মুস্তাআনু ওয়া আলাইকাল বালাগু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নিকট যত সব কল্যাণ ও মঙ্গল কামনা করেছে, আমরা আপনার নিকট সেসব মঙ্গল কামনা করছি। সেসব বস্তু থেকে আপনার এবং যেসব বস্তু থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নিকট আশ্রয় কামনা করেছেন, আমরাও সেগুলো থেকে আপনার নিকট আশ্রয় কামনা করছি। আপনি একমাত্র সাহায্যকারী, আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো কেবল আপনার কাজ এবং কোনো শক্তি সামর্থ্য ছাড়া অর্জিত হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে এই দোয়াগুলা বেশি বেশি পড়ে ফজিলত লাভের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন এবং সরাসরি এই কিতাবগুলো নিতেও আমার সাথে যোগাযোগ করবেন। কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, আগেও বলেছি। নাম্বার 01908183699।